ভিন্ন মত যারা পোষণ করে, বিএনপি, জামাত বা যারা যারা ভিন্ন মতের রাজনীতি করে, যারা আওয়ামীর বিরোধী আছে, তাদেরকে শেখ হাসিনা দমাতে পারলেও ছাত্রদের কেন দমাতে পারেনি?
শেখ হাসিনা বিএনপি, জামাত সহ ভিন্ন মতের দলগুলোর উপরে 2009 সাল থেকেই নানাভাবে দমন নিপীড়ন চালিয়েছে, কিন্তু তার দমন নিপীড়নের মুখেও দেশের সকল দেশপ্রেমিক বিরোধী দলগুলো আন্দোলন করে অব্যাহতভাবে প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তুলেছিল। তারই ধারাবাহিকতায় যখন দেশের ছাত্র জনতা সহ 17 কোটি মানুষ 2024 সালের জুলাই মাস থেকে জেগে উঠেছিল, হ্যাঁ, তখন আর শেখ হাসিনার ফেসিবাদী স্বৈরাচারী বাহিনী টিকে থাকতে না পেরে দেশের 17 কোটি মানুষের নিকট আত্মসমর্পণ করে এবং স্বৈরাচারী শেখ হাসিনা ও তার সন্ত্রাসী গুন্ডা বাহিনী দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। ছাত্রদেরও কমিটমেন্ট ও দৃঢ়তার কাছে স্বৈরাচারের পরাজয় ও পতন হয়েছে।